বুঝলো এই কোরআনে জিহাদের কথা বেশি, কিতাবের কথা বেশি, আর আমার মুসলমান নামের কুলাঙ্গার এইগুলো বোঝে না। ঠিক না ঠিক? এগুলো কুলাঙ্গার, মুসলিম নামের কুলাঙ্গার, এরা দিল্লির তাবেদাররা বোঝে না। ওরা বুঝেছে, বিধর্মীরা বুঝেছে যে জিহাদে ভরা, কিতাবে ভরা, রাজনীতিতে ভরা। আমার মুসলমানের বাচ্চারা এটা না বুঝে ওই পারে পাড়ি জমায়, ওদের রাজনীতি করে, দাদা বাবুদের গোলামি করে। কিসের মুসলমান তুমি? চামড়া কাটা মুসলমান নামে। কিন্তু পিছনে এত কথা বলছি কেন বুঝি না। আপনারা রাগ করছেন, দোয়া করে দেব। তাহলে পিছনে কথা বলে কেন? সামনে আসেন, পিছনে একটা লোক থেকে সামনে আসেন। আমার বন্ধুর মামলা হিয়ারিং হয়ে যায়, মামলা হিয়ারিং হয়ে যায়। আজকে কথা বলি তোমাদের কষ্ট হয়, আমার কলিজায় কত কষ্ট জানো? আমার ভাই হাফেজ আতাউরকে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে হাঁসের কাঁচা নখ প্লাস দিয়ে কাটতেছে, কাঁচা নখ রিমান্ডে নিয়ে কাঁচা নখ প্লাস দিয়ে কাটে। হাফেজ ছেলে বলে, হুজুর মনে হয় আমার বুকটা চিরি কলিজা চাকু দিয়ে কাটতেছে, কাঁচা নখে প্লাস দিয়ে কাটা কেমন যন্ত্রণা, আমার কলিজা চিরতেছে হুজুর। আমি বললাম, জিজ্ঞেস করলাম তুমি কি করলে এক মাস রিমান্ডে? যুবক বলে, হুজুর বলেছিলাম, ও অফিসার, আমার একটা কাঁচা নখ নয়, একটা একটা করে যদি আমার হাত পায়ের 20টা কাঁচা নখ কেটে কেটে তুলে নাও, আমার আঙ্গুলগুলো সব কেটে নাও, আমার বুকটা চিরি কলিজা কেটে নাও, তারপর আমি ইসলামী আন্দোলন ছাড়তে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওর মাকে ডেকে আনা হলো, হ্যাঁ মহিলা, তোমার ছেলেকে ফিরাও, ইসলামের দল থেকে ফিরাও। ওর মা দেখে সন্তান বেহুশ হয়ে পড়ে আছে, হুঁশ নাই। মা জননীর চোখে পানি, সমস্ত পিঠ ফেটে ফেটে আছে, হাত পা গুলো ফেটে ফেটে আছে, ফুলে ছেলে দ্বিগুণ হয়ে গেছে মুঠা। মা জননী চোখের পানি ফেলে খানিকক্ষণ কেঁদে নিলেন। এরপরে বলে, অফিসার তুমি কাকে ফেরাতে বলো? আমি আমার ছেলেকে ফেরাবো ইসলামী দল। আমাকে চেনো আমি কি? আমি ওর মা শুধু নই, আমি মা সুমাইয়ার উত্তরসূরি। আমার নবীর প্রথম শহীদ সুমাইয়া।
তাকে যখন মারা হয়, মা সুমাইয়া তার ছেলে আম্মারকে ওরা গ্রেপ্তার করে, দুই হাত দুই পায়ে চারটা শিকল বাঁধে, চার হাত পায়ে চার খুঁটিতে বেঁধে উপর করে ফেলায়া যেভাবে বুয়েটের আবরারকে মেরেছিল, দেখেছিলেন না? বুয়েটের আবরারকে যেভাবে মেরেছে, হাদিসের পাতা যেন সেই রকম দেখায়। আম্মারকে মেরে মেরে বেহুশ করে ফেলে রেখেছে, হাত পা পিঠ ফেটে ফেটে রক্ত ঝরে জমিন লাল লাল হয়ে গেছে। সুমাইয়াকে ডাকলো আবু জেহেল, সুমাইয়া রে, তোর ছেলেকে মুহাম্মাদের দল থেকে ফিরা। সুমাইয়া বলে, আবু জেহেল, আমার ছেলেকে ফেরানো হবে না, আমি নিজেই তো মুহাম্মাদের কর্মী। জোরে বলো সুবহানাল্লাহ। ওরে আবু জেহেল রে, আমার ছেলে মুহাম্মাদের সেনাপতি হবে। আমি সুমাইয়া মুহাম্মাদের কর্মী, মক্কার জমিনে এমন কোন নারী নাই, এমন কোন মহিলা নাই যার কানে আমি কালেমার দাওয়াত দেই নেই। সুবহানাল্লাহ। আমি আমার নবী মুহাম্মাদের পরে যা নাজিল হয় সেই কোরআনের তালিম নেই, কোরআনের বৈঠক করি। আর আমি সুমাইয়া শপথ গ্রহণ করেছি, আমি নবীর ইসলাম প্রতিষ্ঠার জন্য আমার জীবন দিয়া শহীদ হয়ে যাব। আল্লাহু আকবার। আবু জাহেল কি চাও? তখন নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই, হজ ফরজ হয় নাই, যাকাত ফরজ হয় নাই, পর্দা ফরজ হয় নাই, একটা ফরজ এগুলো হয় নাই। সুমাইয়া মার খেল, সুমাইয়াকে গ্রেপ্তার করে উল্টো করে ঝুলাই মারে। ও বন্ধুরে, সুমাইয়া তাকে যখন আবু জেহেল টাচ করতে যায়, আবু জেহেলের দিকে থুতু নিক্ষেপ করলো সুমাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বদরে যাইয়া আবু জেহেলকে যে গর্তে পুঁতি রাখা হয়েছে, আমরা থুতু নিক্ষেপ করি আবু জেহেলের গায়ে। আমার ভাইরা, মা সুমাইয়া গ্রেপ্তার, রিমান্ডে কষ্ট পায়, আবু জেহেল তার উপর অত্যাচার করে, তলপেটে বর্ষার আঘাত করে হত্যা করলেন। মক্কার জমিনে প্রথম শহীদের রক্ত ঝরল মা সুমাইয়া। আল্লাহু আকবার। আরে আমার ভাইরা, এই বোন বলে, ওই অফিসার রে, আমি সেই সুমাইয়ার উত্তরসূরি। তোমরা কি জানো আমার মা সুমাইয়ার স্বামী ইয়াসিরকে কিভাবে মারা হয়, ইয়াসিরকে হত্যা করা হয়? তার দুই পায়ে দুইটা গাছি দড়ি বাঁধা হয়, ডান দিকে একটা তাজা উট, ডান পায়ের দড়ি ওই উটের পায়ে বাঁধা হলো, বাম পায়ের দড়ি বাম দিকে উটের পায়ে বাঁধা হলো, দুই উটের পায়ে দুইটা গাছি দড়ি বাঁধা হলো, দুই দিকে উটকে তাড়ানো হয়।
উট দুই দিকে টান দিয়েছে, শক্তিশালী দুইটা উট দুই দিকে টান দিয়েছে উট, তাই তো দুই পায়ের মাঝখান থেকে চিরতে শুরু করে। পৃথিবীতে এরকম শাহাদাত কারো দেখলেন? দুই পা টান পড়েছে, ফাঁক হয়ে যায়, মলদ্বারের নিচ থেকে চিরতে শুরু করে, রক্ত টপ টপ করে পড়ে। আবু জেহেল বলে, মুহাম্মদ দল ছাড়বি কিনা বল। ইয়াসির বলে, আবু জেহেল রে, আমার দেহ চিরে দুই খণ্ড হয়ে যাবে, আমি জানি এত কঠিন যন্ত্রণা চিরতেছে, আমি আমার আল্লাহর কাছে চলে যাব, তোরা আমার যন্ত্রণা দিচ্ছিস, আর চোখের সামনে আমি আল্লাহর জান্নাত দেখতে পাই। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আমার চোখে জান্নাত দেখি। শহীদকে যখন মারা হয় তাকে চোখের সামনে জান্নাত তুলে ধরা হয়। হাদিসে আসছে, আনিল মিকদাম ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশ-শাহীদি ইনদাল্লাহি সিত্তু খিসালিন ইগফার লাহু ফি আউয়ালি দফা ওয়া ইউরা লাহু মাকআদু মিনাল জান্নাহ ইয়াদু মিন আযাবিল কবর ইয়াকমু মিন ফাযল আকবার ওয়া ইদা আলা রাসি তাজুল খায়রিল ইয়াকুতা মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা ওয়া ইযা বুসা সাবআ মিন হুরিল ইন ওয়া শাফফু ফি সাবঈনা মিন আকারিবিহি আও কামা ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাওয়াহু তিরমিজি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটুখানি কালেমা পড়েন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, আর জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম নির্যাতন, কঠিন নির্যাতন, দুই পাঁচিল দুই খণ্ড করেছে। রংপুরের ওই মা, হাফেজ আতাউরের মা বলে, অফিসার রে, আমি মা সুমাইয়ার উত্তরসূরি, আমি নিজে শহীদ হব, আমার ছেলে সেনাপতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, 28 অক্টোবর লোকে বৈঠা দিয়া মুজাহিদকে মেরে, সেলিমকে মেরে লাশের পরে ড্যান্স করেছিল ওই হায়নার দল, জন্তু জানোয়ারের দল, ঠিক না ঠিক? মৃত মুজাহিদের গালের ভিতরে লগি পুরি দিয়ে বইটা পুরি দিয়েছিল গালের ভিতরে। ইতিহাস আছে না নাই? তাহলে ওরা জন্তু জানোয়ার, তাহলে মানুষ কেমনে হয়? কথা বলেন, কেমনে মানুষ হয়?